হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই যে দেখেন কত সুন্দর সকাল, ছয়টা বাজে তখন, দোল পূর্ণিমার দিন এটা। মানে আজকে হইল গিয়া কিবার পরে দোল পূর্ণিমার দিন হইছে গিয়া চোদ্দই মার্চ শুক্রবার। ঘুমতে উঠটা সেরা ঘর মোছা ঝাড়ু কইরা সেরা এই যে সেশনও জয়েন কইরা লাইছি, যেটা আমার রেগুলার রুটিন। আর দেখেন সবাইয়ের হাতে গরম গরম হট হট ফ্রেশ, সবার হাতে এনার্জি বুস্টার। যারা আমরা এই সিস্টেমে আছি আমরা কোনো সময়ই চা খাই না। চা দেখেন, চাটা খাইলে তো অনেকটাই ক্ষতি হয়, আর এই চাটা খাইলে উল্টা আপনি আরো প্রফিট হইবেন, আপনি হেলথের লেগে আরো ভালো হইব। তো যারা দেখতাছেন ভিডিওটা, তো এরকম হেলদি লাইফস্টাইলে আইতে চাইলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন। এই যে সেশন স্টার্ট হয়েছে, একজন একজন করে সবাই স্পট করতেছে। আর সকালবেলার এই সেশনটা যদি আমি জয়েন না করি তাহলে আমার আমি মানে মেন্টালি কোন আর ফিজিক্যালি কোন কোনো দিক দিয়েই আমি ফিট অ্যান্ড ফাইন থাকি না। আর আজকে সিস্টেম জয়েন করার পর থেকে আমি মেন্টালি অনেকটাই হ্যাপি আছি। তো এটা আমার জয়েন করতেই লাগে। অনেক এখানে বয়স্ক, বাচ্চা থেকে বয়স্ক সবাই আছে, সবাই আছে, সবাই অনেক অনেক ডিসক্লেমার রেজাল্ট আছে। অবশ্যই যারা ডিসক্লেমার রেজাল্ট পাইছে তারা অবশ্যই গাইডেন্স মাইন্না চলছে, সিস্টেম রেগুলার ফলো করতেছে। যেমন আমি ডেইলি আপনারা দেখেন যে ফলো করি, তো এইভাবে সবাই ফলো করতেছে তবেই গিয়া পাইছে। আর অনেকে ভাববেন যে না এখানে অনেক খরচা হয় হ্যান তেন, তাহলে ডাক্তারের কাছে গেলে কি খরচা লাগে না? বেশি লাগে। ডাক্তার তুইকা তুইকা টাকা নিব, কিন্তু অনেক বেশি লাগবে, কিন্তু ডাক্তারের মতন টাকাই এই সিস্টেমে লাগতো না। আর নিজেরে ঠিক রাখার লেগে, সুস্থ রাখার লেগে ডাক্তারের কাছে দৌড়ান আপনারা, তো ডাক্তারের কাছে দৌড়ান লাগতো না, এখানে আইন একদম মেন্টালি ফিজিক্যালি সব দিকেই ফিট অ্যান্ড ফাইন থাকবেন। এরপর আমি স্নান টান করে লেছি, আবার ফ্রেশ খাইতাছি। আর ঘুমতে উঠতে আমি যে মন ভইরা, প্রাণ ভইরা, মুখ ভইরা, সব ভইরা হাসি দেই, হাসি থাকার চেষ্টা করি, হাসি খুশি থাকার, কিন্তু পারি না। ওই যে ঘুমতে উঠতেই শুনি আমার নাম কালি মৃত্যু কামনা করে। তো যাই হোক, এইদিকে দেখেন স্বামীর লেগা চা বয় দিছি, চা বলে খাইবো। ফ্রেশ দিলে কয় অনেক নানান ধরনের আমারে কথা শোনায়। তো যাই হোক, কেউ যদি ফিট না থাকতে চায় আমার কিছু আর করার নাই, চেষ্টা করি ভালো রাখার লেগিয়া, কিন্তু সে চায় না। মাঝখানে গেছিলাম গা এই যে বাজারে একটু গিয়া সেরা একটু আয়োজন লিয়ে আইছি। আজকে তো হোলি, হোলির স্পেশাল খাওয়ান বানাই দিমু। আমার চিন্তা তো কেউ করুন না, নাই না থাকলে মানে মরণের, আমার মরণের চিন্তা করণের লেগে সবাই আছে, কিন্তু ইয়ে ভালো চিন্তা করার লেগে নাই। আর এই যে হোলি স্পেশাল দেখেন জিলাপি আনছিলাম, আর ওই যে ইডি যে মুগের ডাইলের বড়া খুব টেস্টি, ইডি আমি একটা খাইয়ে টেস্ট করছি, আর মিষ্টি তো আমি খাই না, তো এডি দিয়ে দিলাম বাপ মায়ারে। এরপরে আমি ওই যে ইঞ্জেকশন দিয়ে লাইছি, পান্ডেজির ঘরে গিয়া ইঞ্জেকশন দিয়ে আওয়ার মুহূর্তে আমি কই না লিফট আইতে আইতে আমি একটু আপনার লগে শেয়ার করি। এই যে হোলি খেলা শুরু হয়ে গেছে গা নিচে, এই যে নিচে নিচে গ্রাউন্ডে সবাই হোলির লেগে প্রস্তুতি লিয়ে লাইছে। তো আমি তো খুব খুশি, খুব আশায় আসলাম যে কোনো বছর বিয়ার পর থেকে কইতাম না যে হোলি আমারে কেউ কোনোদিন রং লাগাইছে না, আগে লাগাইছে না, এখন বিয়ার পরে সব মায়েরা চায় যে তার জামাই এই আগে লাগাইবো প্রত্যেক, বা একটা ছেলেও চায় তার বউ লাগাইবো, কিন্তু আমরার মধ্যে এটা কিছুই নাই। আর এদিকে দেখেন পিহু রং লইয়া রেডি, খাওয়াইয়া টাওয়াইয়া পায়েস মিষ্টি তা সব খাওয়াইয়া বাপ মায়ের তারা এর মধ্যে এই যে দেখেন পাশের ঘরে গেছি গা। আর এদিকে দেখেন গ্রাউন্ডে গেছি আমরা রং খেলাতে, আপনারা দেখেন। তো যাই হোক, রং খেলার লেগে আমি তো খুব খুশি যে এইবার মনে হয় খেলবো, কেন না আমি যে যখন ওই বাড়িতে না থাকি দুই বছর তিন বছর আসলাম না, ঠিক রং খেল খেলছে, এনজয় করছে খুব, মানে আমার স্বামী খুব এনজয় করছে, রং খেলতে খুব ভালোবাসে সে, তো খুব এনজয় করছে, মানে এনজয় মানে ওভার এনজয় আর কি, মানে খুবই এনজয়। কিন্তু আমি যখনই দুই বছরের মতন দুইটা তো আমি বাড়িতে আসি, তো যখনই যেই বছরে আমি বাড়িতে থাকি তখন তার তার কাছে উত্তর থাকে সে ইন্টারেস্টেড না, তার ইন্টারেস্ট নাই এইসব জিনিসে। তো আমি তো খুব খুশি হয়ে সেটা আমি কইছি মিষ্টি উষ্টি দিয়া সেটা খাওয়ান টাউন বানাই আমি কইছি চলো এবার পূজার রং টং দিছে, আমি পারতাম না ঠাকুরের রং দিতাম, তো নিজেই নিজের ওই দেখাই দেখাইয়া দিছি স্বামীরে। তো যাই হোক আমার মতো করে দিছে ঠাকুরের চরণও দিছে। তো যাই হোক দিছে চরণ দিছে, পরে আমি কইলাম চলো তুমি রেডি হও। কে রে আমি কেন রেডি হইতাম, আমি কেন রেডি হইতাম, আমি কই রেডি হইতা কে, আমার ভুল এটাই যে আমি কেড়ে কইছি রং খেলার কথা। তো সে আমার উত্তর দিছে আমি এইসব ইন্টারেস্টেড না, তোমার যাওয়ার ইচ্ছা সবকিছু আইনা দিছি, সবকিছু কইরা দিছি, যাও। কোনো সময় এই বছরে নাই না যে সবসময় আমি আনি সবকিছু আমি করি, এই বছর আমার চাকরি নাই কিছু নাই। তো যাই হোক যতদূরাই ইয়ে করি, এটা আমারই আমার লাগে, আমি আমার খরচা করি, যেহেতু সে আমার কোনো চিকিৎসার বা আমার নিজের কোনো খরচা দিত না, না কইরা দিছে, তো আমি আমারটা দিয়েই চেষ্টা করি। তাও যদি কিছু লাগে খুসাইয়া মুসাইয়া লই, তো তখন দেয়, আবার আমারে দশ কথা চোদ্দ কথা শোনাই দেয়, বহুত কথা শুনি। তো আমার মতন কারা কারা আছেন এমন কপাল লইয়া সেইরা যে বাপের বাড়িতে বিন্দু মাত্র কোনো কষ্ট পাইছেন না, কিন্তু আমার এই বিবাহিত জীবনের পর থেকে আমি অনেক কিছু শিক্ষা পাই লইতেছি। তো যাই হোক আমি খুব আশা কইরা কইছিলাম সে নানান ধরনের কথা এবং মানে সকাল সকাল উঠটা এমন একটা খুশির দিন, এমন একটা আনন্দের দিনে, এটা বছরে একবার হিন্দু ধর্মের যে এই যে পূজা মহোৎসব যাই হোক, আমার জীবনে সব উঠটা গেছে। আমি কোনো দিন কোনো মানে উৎসবে আমি খুশি থাকি না, কোনো উৎসবে না, সে ছোট হোক বড় হোক, সাধারণ একটা হোলির কথাই কইতাছি। তো সে আমারে কইছে যে আমি নাকি কুত্তার মরা মরমু। আমার দোষ একটাই যে আমি হোলির কথা কইছি। তখন আমি সে যখন একটু উল্টাপাল্টা করে কথা বলে তখন আমি কইলাম যে যখনই যে বছরেই আমি বাড়িতে না থাকি তখন তুমি হোলিটা এনজয় করো। সে কোথাও যায় গিয়া খুবই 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 এনজয় করে, মানে এটা আনলিমিটেড এনজয়। কিন্তু যেই দুই বছর ধরে আমি বাড়িতে থাকি, এবার বাড়িতে আসি, আরেকবার বাড়িতে আসলাম, তখন সে আমার এই not interested দেখায়। তো এমন এইবারও দেখাইছে। তো আশা রাখি যে সবসময় আশা করি যে সে আমারে দিব রং, কিন্তু আজ অবধি সে আমার একটু রং লাগাইলো না। ভালোবাসা তো দূরের কথা। আমি জানি না কার তার মনে কি বা ইয়ে, আগে এমন আসিল না, কিন্তু মানে আমার টোটালি এইসব জিনিসগুলা ব্যক্তিগত। অনেকেই কইবেন যে এইসব কেলিগা করে, কিন্তু এই আমার মতন আরো অনেক মেয়েরা হয়তো এরকম জিনিসটা ফেস করতেছে। এদিকে দেখেন আপনারা, এদিকে স্টলও বইছে আর পিহু তারাও খেলা লাইতাছে, কিন্তু আমার দিকটা চাইলে তো হইতো না, আমার মায়ের লেগে খুশির লেগে যাওয়ান লাগবো। তো গেছি একলা একলাই কদ্দুরা ইয়ে করছি, তাইরে খেলাইছি, ইয়ে করছি। আর বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কইরা দিবেন অবশ্যই, আর ফলো করবেন। তো এমন ঘুম তুইটা সেরা বহুত এরকম মরার মৃত্যু কামনা শুনি আমার লেগা কেউ করে, আমার শুভ কামনা শুধু আমার বাড়ির লোকই করে। আর এই যে দেখেন পরে দিয়া আমি কইছি আমি রানতারতাম না, তো বাইরে থেকে গিয়া এরপরে বিরিয়ানি আনছে, আর তার লেগা আর একটা বিরিয়ানি রাইস আইটেমই আনছে। আর তো গলা দিয়ে তো নামে না, তাও ক্ষুধার জ্বালায় খাইছি। আর এদিকে দেখেন সকালে গুল্লা রাখছিলাম আনন্দের ছুটে, বলে জামাইয়ে তো খাইয়া বালা পায়, মায়াও খাইয়া বালা পায়, এই ফিডা বানাই দিব আজকে একটু মিষ্টি উষ্টি। এখানে তো ফুরন ফুলি বানাই মহারাষ্ট্রে, তো ফুরন ফুলি তো আমরা বানাইও না, আমি বানাইতে পারিও না, তো আমরা আমি আমার ডিশই বানাইছি। তো হেও খাইতে খুব ভালো পায়, পায়েস করছি, ওদিকে মালপোয়া, এরপরে দিয়ে জিলাপি আনছি, দেখছেন তো নাস্তা কিতা কিতা দিছি। এই যে তিনটা সাড়ে তিনটার সময় ওইটা আবার ইডিরে বানাইছি, এই যে বানাইতাছি একটা একটা কইরা। আমার খুশির চিন্তা জীবনে মা বাবাই করছে, আর তো কেউ করার নাই। তো প্রত্যেক বছর আশা থাকে আমার যে রং লাগাইবো, কিন্তু কোনোদিন রং লাগানোর কেউ নাই। পরের জন্মে যদি মানুষে জন্মগ্রহণ করি, তবে ঠাকুরের কাছে এটাই যে স্বামীর আদর থেকে যেন আমি বঞ্চিত এই এই জন্মে যেরকম হইতাছি, সব পরের জন্মে যেন আমি তার থেকে বেশি আরো আদর যত্ন পাই। তো সব যারা অনেক বয়স্করাও এই ভিডিওটা দেখেন, তো দয়া করে যারাই আপনারা ছেলের মা আছেন, তো ছেলের ভালো শিক্ষাই দিয়েন, একটা মেয়ে ঘরে আনলে ভালোভাবে যাতে থাকে ইয়ে করে। আর আমি জানতাম না যে কারোর কুমন্ত্রণাতে মানে ব্রেন ওয়াশে মানুষ এতটাও চেঞ্জ হইতে পারে। একান্তই আমার ব্যক্তিগত এই কথাগুলা, তো অনেকে অনেক ধরনের কমেন্ট করবেন, কিন্তু আমার তো আর কেউ নেই, আরও কেউ নেই, কিছু ইয়ে করে না। আমি আর কোনো কিছু দেখিও না, কোনো কিছু ভাবিও না কি হইব না হইব। এই যে আমি বানাই নিছি পিঠেগুলা, কেমন হয়েছে কইবেন। আর আমার মতন যারা আছেন ভয় পায়েন না, আনন্দ ফুর্তিতে থাকেন। টাটা, বাই বাই বন্ধুরা।